হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে রান্না করছি চিকেন মহারানী। এটি আমি ফেসবুক থেকে শিখেছি, তাই ভাবলাম না আজকে যখন চিকেন এনেছি এইভাবে রান্না করে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো, তার জন্য নিয়েছি টক দই, আদা রসুন পেস্ট, আর নিয়েছি লেবু আর লবণ দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা পর্যন্ত। তোমরা যদি হাতে সময় পাও তাহলে একটু বেশি সময় রেখো, কারণ হচ্ছে কি বলতো, বেশিক্ষণ রাখলে একটু চিকেনটা আরও ভালো সফট হবে। আর আমি আধা ঘন্টা রেখেছি, আমার হাতে একদম সময় ছিল না। আর একটা মশলা রেডি করি চিকেন মহারানির জন্য। মেন মশলাটা হচ্ছে মৌরি, জিরে, ধনে, শুকনা লঙ্কা আর গোটা গরম মশলা। একটু আমি ড্রাই মানে ভেজে নিয়ে তারপর এটাকে পেস্ট করব। তারপর এখানে দেখো আমি দুটো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আলমন্ড বাদাম আর দশ বারোটা কাজু বাদাম আছে, ওটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো ড্রাই পেস্ট করে নিয়েছি, কিন্তু এটাই হচ্ছে চিকেন মহারানির মেন মশলা। তারপর এখানে আমি সর্ষার তেলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দেখানো হয়নি। ঘিটা আমি মানে বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু মহারানি বলে কথা, এখানে ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিবে। তোমরা শুধু সাদা তেল দিয়েও করতে পারো, নাহলে শুধু তোমরা ঘি দিয়েও করতে পারো। আমি এখানে সর্ষার তেল আর তোমার ঘি ইউজ করেছি। তারপর যে কাজু বাদাম পেস্টটা মানে আর পেঁয়াজ কাজু বাদাম যে পেস্টটা ছিল সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে নুন, আমি একটু চিনি দিয়েছি, তোমরা যদি কেউ চিনি পছন্দ না করো তাহলে দিও না, এটা স্কিপ করতে পারো। আমি একটু নুন চিনির ব্যালেন্সটা তাহলে ভালো হয় সেজন্য দিয়েছি একটু মিষ্টি। দিয়ে ভালোভাবে দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পরই আমি কিন্তু চিকেনটা দিয়েছি। যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেবে, কারণ পেঁয়াজ বাটা আছে, নাহলে একটা পেঁয়াজের গন্ধ বেরোবে। আমি কিন্তু এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেখানো তোমাদের হয়নি, এটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করো না। তোমরা কিন্তু দুধ দেবে, জলের পরিবর্তনে দুধ দেবে। তারপর চিকেনের যে মহারানির মশলাটা, চিকেন মহারানির মশলাটা সেটা কিন্তু দিয়ে দিয়েছি, ওটাই হচ্ছে আসল মশলা। দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেওয়ার পর নামানোর আগ দিয়ে কসুরি মেথি আর কিছুটা ধনেপাতা দিতে হবে। ওহ, এত সুন্দর হয়েছিল, সত্যি দারুণ হয়েছে। তোমরা একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুব খুব পছন্দ হবে। তোমরা সব কিছুর সাথে এটা খেতে পারবে, রুটি বলো, পরোটা বলো, তোমার হচ্ছে নান বলো, সব কিছুর সাথে এটা দারুণ মানে ব্যাপারটা জমে যাবে। ফ্রাইড রাইসের সাথেও দারুণ জমে যাবে। তোমরা একবার ট্রাই করো। কেমন লাগলো রেসিপিটা কিন্তু তোমরা অতি অবশ্যই আমাকে একটু কমেন্ট করবে। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু আমার পেজটাকে ফলো করে একটু লাইক কমেন্ট করো।
কি দেখে লোভ লাগছে?
দারুণ হয়েছিল, সত্যি বলছি, রেসিপিটা এত দারুণ হয়েছিল কি বলবো। তোমরা কিন্তু একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর মানে কেমন লাগছে, আর আমার তো দারুণ লেগেছে। তোমরা সত্যি আবার বলছি, তোমরা একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো হবে, খুব ভালো লাগবে আর খুব ভালো মানে খাবে।
তোমাদের কেমন লাগলো কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করো।
মানে মানে বাচ্চারা তো খুবই ভালো খাবে। আমার মেয়ে, আমার হাজব্যান্ড দারুণ খেয়েছে, সত্যি ওরা খুব প্রশংসা করছে। যখন কেউ খাওয়ার প্রশংসা করে সত্যি আমার খুব ভালো লাগে। আর আমি রান্না করতে সত্যি ভালোবাসি, একটু নতুনত্ব কিছু রান্না দেখলে ট্রাই করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে আমার ভালো লাগে না।
ভালো লাগলে একটু লাইক শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো
সব কিছু মুহূর্তগুলো শেয়ার করলেই আমার আত্মাটা শান্তি লাগে, জানো না তো। আর কেমন লাগলো প্লিজ একটুখানি কমেন্ট করবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করো, আর একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। টাটা।